নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষচর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে আজকের বিষয়বস্তু আমরা জেনে নিব। বৃষ রাশি 20 এপ্রিল থেকে 20 মে পর্যন্ত নির্ধারিত হয়। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা শান্ত, স্থির এবং জীবনের সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। তাদের শাসক গ্রহ হলো শুক্র, যা প্রেম, সৌন্দর্য, সৃজনশীলতা এবং আর্থিক ব্যাপারে প্রভাবিত করে। বৃষ রাশি একটি পৃথিবী রাশি, যা তাদেরকে পৃথিবী জ্ঞানী, বাস্তববাদী এবং প্র্যাকটিক্যাল হতে সাহায্য করে। তাদের দৃষ্টিভঙ্গি সাধারণ, বাস্তববাদী ও নিরাপদে চলা হয়। তো তারা সময়ের সঙ্গে সঙ্গে পুরানো অভ্যস্ততায় আটকে থাকতে পছন্দ করে এবং জীবনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে চেষ্টা করে। এই রাশির ব্যক্তিরা নিজেদের এবং তাদের প্রিয়জনদের জন্য সুরক্ষা এবং স্বাচ্ছন্দ্য উপহার দিতে ভালোবাসে। শরীরের গঠন এবং সৌন্দর্য নিয়ে যদি কথা বলি বৃষ রাশির, তো দেখুন, বৃষ রাশির মেয়েরা সাধারণত ভারী, শক্তিশালী ও সুঠাম শরীরের অধিকারী হন। তাদের চেহারা মসৃণ ও আকর্ষণীয় হয় এবং ত্বক হয় উজ্জ্বল ও কোমল। বৃষ রাশির মেয়েদের চোখ প্রায়শই বড় এবং প্রাণবন্ত হয়। তাদের হাসি খুবই আকর্ষণীয়, যা তাদের প্রাকৃতিক সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে। শারীরিক গঠন শক্তিশালী হওয়া সত্ত্বেও তারা কখনো তাদের সৌন্দর্য এবং ব্যক্তিত্বকে অতিরিক্ত প্রদর্শন করতে পছন্দ করেন না। তারা সাধারণত সহজ ও প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বাসী। এই রাশির মেয়েরা তাদের শারীরিক স্বাস্থ্য এবং সুন্দর জীবনযাত্রাকে অগ্রাধিকার দেয়, নিয়মিত যত্ন নেয় এবং উপযুক্ত পুষ্টি গ্রহণে সাহায্য করে। তো বৃষ রাশির মেয়েদের চরিত্র, বৃষ রাশির মেয়েরা সাধারণত শান্ত, স্থির এবং সবকিছুতে ধৈর্যশীল থাকে। তারা অত্যন্ত দৃঢ় সংকল্পের অধিকারী হয়। একবার যেটি তারা সিদ্ধান্ত নেয় তা থেকে পিছুপা আসা তাদের জন্য কঠিন। তারা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করে এবং যে কোনো কাজ শুরু করার আগে যথাযথ পরিকল্পনা করে। তাদের বিশ্বাস অনেক দৃঢ় এবং তারা সাধারণত খুব বিশ্বস্ত, সৎ এবং দায়িত্বশীল হয়ে থাকে। পরিবার ও বন্ধুদের ক্ষেত্রে তারা খুবই আস্থাভাজন এবং একজন ভালো বন্ধু হিসেবে পরিচিত। তবে কখনো কখনো তারা একগুঁয়ে মনোভাব তাদের সম্পর্কগুলো চাপ সৃষ্টি করতে পারে। তাদের ক্ষেত্রে স্থিরতা গুরুত্বপূর্ণ এবং তারা জীবনকে সুরক্ষা ও প্রশান্তিতে দেখতে চায়। কর্ম এবং ব্যবসা। বৃষ রাশির মেয়েরা কর্মক্ষেত্রে খুবই প্র্যাকটিক্যাল, নিষ্ঠাবান এবং কর্মনিষ্ঠ হয়। তারা সবসময় কর্মের প্রতি গভীর মনোযোগ দেয় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে কাজ করতে ভালোবাসে। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা কঠোর পরিশ্রমী এবং কাজের প্রতি নিষ্ঠাবান। তাদের স্বভাবের মধ্যে কোনো তাড়াহুড়া নেই। তারা সময় নিয়ে কাজ করে এবং সঠিকভাবে কাজটি সম্পন্ন করতে চায়। তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং ধৈর্য খুবই প্রশংসনীয় এবং তারা সম্পন্ন এবং তারা কখনোই হাল ছেড়ে দেয় না। অর্থনৈতিক বিষয়ে বৃষ রাশির মেয়েরা খুবই সচেতন থাকে। তারা সঞ্চয় এবং বিনিয়োগের প্রতি আগ্রহী এবং জীবনে আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে চায়। তো বৃষ রাশির মেয়েদের প্রেম এবং সম্পর্ক নিয়ে যদি আমি কথা বলতে চাই, দেখুন, বৃষ রাশির মেয়েরা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে খুবই নিষ্ঠাবান। তারা বিশ্বস্ত, তারা প্রেমে প্রবাহিত হতে ভালোবাসে, তবে তারা কখনোই সম্পর্কের ক্ষেত্রে খুব তাড়াহুড়ো করে না। তারা প্রতিটি সম্পর্ক গড়তে সময় নেয় এবং নিশ্চিত হয় যে সম্পর্কটি তাদের জন্য নিরাপদ এবং স্থায়ী। একবার তারা কোনো ব্যক্তিকে ভালোবাসতে শুরু করে, তারা নিজেদের অনুভূতি এবং মনোভাব নিয়ে খুব খোলামেলা থাকে। তাদের প্রেমের অনুভূতি গভীর এবং স্থায়ী হয় এবং তারা তাদের সঙ্গীর জন্য প্রকৃতিভাবে যত্নশীল হয়। বৃষরাশির মেয়েরা নিরাপত্তা এবং স্থিতিশীলতা প্রাধান্য দেয় এবং তারা তাদের সঙ্গীকে নিয়ে জীবনযাপন করতে পছন্দ করে। তবে তাদের একগুঁয়ে মনোভাব কখনো কখনো সম্পর্কের মধ্যে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। এবং তাদের দৃষ্টিভঙ্গি নিয়ে যদি আমি কথা বলি, অধীর শক্তি অথবা দৃষ্টিভঙ্গি, বৃষরাশির মেয়েরা জীবনে শক্তিশালী এবং স্থিতিশীল হতে চায়। তারা কখনোই তাড়াহুড়া করে না, বরং তাদের জীবনযাত্রা ধীর গতিতে চলে। তাদের জীবনের উদ্দেশ্য সাধারণত পরিষ্কার থাকে এবং তারা সেই লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পনা করে চলে। তারা বাস্তববাদী এবং প্র্যাকটিক্যাল, কখনো আবেগের প্রতি অতিরিক্ত ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে না। তাদের জীবনযাত্রা শান্তিপূর্ণ এবং নিরাপদ হতে চায়। তবে তাদের প্রতি এবং অতি আত্মবিশ্বাসী মনোভাব কখনো কখনো কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। তারা যখন কোনো কাজে হাত দেয় তখন তারা কখনোই হাল ছেড়ে দেন না এবং সফল হতে তাদের কঠোর পরিশ্রম অব্যাহত রাখে। বৃষরাশির মেয়েদের কিছু অসুবিধা এবং দুর্বলতা নিয়ে যদি আমি কথা বলতে চাই, দেখুন, বৃষরাশির মেয়েদের একটি অন্যতম দুর্বলতা হলো তাদের একগুঁয়ে মনোভাব। যখন তারা কোনো সিদ্ধান্ত নেয় তখন তা পরিবর্তন করতে চায় না, যা মাঝে মাঝে সমস্যা সৃষ্টি করে। তারা খুবই নিয়মপ্রিয় হয় এবং নতুন কিছু শিখতে বা পরিবর্তন করতে কিছুটা অস্বস্তি বোধ করতে পারে। তাদের জীবনের ক্ষেত্রে স্থিতিশীলতা এবং নিরাপত্তা গুরুত্বপূর্ণ হওয়ায় যখন তাদের রুটিনে কোনো পরিবর্তন আসে তখন তারা সেটি মেনে নিতে কিছুটা সময় নেয়। অতিরিক্ত দায়িত্বশীলতার কারণে তারা কখনো কখনো মানসিক চাপেও ভুগতে পারে এবং নিজেদের জন্য সময় না দিয়ে অন্যদের জন্য বেশি চিন্তা করে। মেয়েদের জন্য কিছু উপদেশ আমার পক্ষ থেকে। তো বৃষরাশির মেয়েদের উপদেশ হলো, তারা যেন কখনো তাদের অনুভূতিগুলোকে একদিকে চাপিয়ে না রাখে এবং সেগুলো সময় মতো প্রকাশ করে। তাদের একগুঁয়ে মনোভাব থেকে মুক্ত হতে চেষ্টা করতে হবে এবং জীবনের পরিবর্তনগুলোকে মেনে নেওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে। তাদের উচিত নিজের অনুভূতির উপর আস্থা রাখা, তবে অন্যদের পরামর্শকেও গুরুত্ব দেওয়া। জীবনের বিভিন্ন দিক নিয়ে তাদের আরো নমনীয় হতে হবে এবং নিজেদের মধ্যে ব্যালেন্স বজায় রাখতে হবে। জীবনের সকল ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করলে তাদের জীবনে সুখ ও সফলতা আসবে। তো আমি এটাই বলতে চাই, বৃষরাশির মেয়েরা শান্ত, স্থির, দায়িত্বশীল এবং বিশ্বস্ত হয়। তাদের প্রেমের সম্পর্ক, কর্মজীবন এবং ব্যক্তিগত জীবন সব ক্ষেত্রেই তারা একাগ্র এবং দৃঢ় মনোভাব নিয়ে এগিয়ে চলে। যদিও তারা কখনো কখনো একগুঁয়ে হতে পারে এবং পরিবর্তন মেনে নিতে কিছুটা সময় নেয়, তবে তারা যে দৃঢ় আত্মবিশ্বাস, দায়িত্বশীল এবং নিজের জীবনকে সুরক্ষিত রাখে তা তাদের বিশেষ বৈশিষ্ট্য। তো সব মিলিয়ে বৃষরাশির মেয়েদের জীবনে স্থিতিশীলতা, শান্তি এবং নিরাপত্তা খুঁজে পেতে সচেষ্ট থাকে।
যা তাদের জীবনের সমস্ত দিককে সুগঠিত এবং সুন্দর করে তোলে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।